আমি আমি কিন্তু সাকিবকে পছন্দ করি, এটা কিন্তু অবিশ্বাস্য না। আমি ওর সবসময় বলি যে ওর বাংলা সিনেমাতে ওর অনেক অবদান, কারণ ইন্ডাস্ট্রিতে
শাকিব খানকে নিয়ে একই বোমা ফাটালেন অনন্ত জলিল, যেটা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়ায় তুলকালাম শুরু হয়ে গেছে।
মানে সাকিব আর অনন্ত একসাথে কাজ করবে এক ফ্রেমে। তা আমরা দেখি ইনশাল্লাহ নেক্সটে আমি আর সাকিব একসাথে বসে আমরা দেখি একটা ধামাকা করেই ফেলতে পারি।
এবার লাইভ অনুষ্ঠানে অনন্ত জলিল শাকিব খানের পক্ষ নিয়েই কথা বললেন। এ সময় তিনি বলেন, আমরা তো সারা জীবন ইন্ডিয়ার সিনেমাকেই সাপোর্ট করে গেলাম, বাট সম্প্রতি সময় লক্ষ্য করলে দেখা যায় আমাদের দেশের সিনেমার মানও অনেক উন্নত হয়েছে, আর এটা কেবলমাত্র শাকিব খানের জন্যই সম্ভব হয়েছে। রিসেন্টলি শাকিব খানের ছবিগুলো বেশ ভালো ব্যবসা করছে। দর্শকরা দীর্ঘদিন যাবৎ চাইছিলেন শাকিব খান এবং আমি মিলে একটা সিনেমা করি, এতে আমার নিজেরও অনেক আগ্রহ আছে, বাট দুজনকে নিয়ে সেরকম কোনো গল্প এখনো তৈরি হয়নি। তবে এবার কুরবানির পর নতুন কিছু পরিকল্পনা আছে। তাছাড়া শাকিব খান এবং আমি যদি এক সিনেমায় থাকি, সেই ছবির বাজেট হবে কমপক্ষে একশো কোটি। সো দেখা যাক, সেরকম কোনো গল্প হলে অবশ্যই করব।